গতকাল রাত সোয়া নয়টায় একটি ভিডিও যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং সবার নজরে আসে। টঙ্গীতে খুবই হৃদয় বিদারক এবং মর্মান্তিক একটি ঘটনা ঘটে। একজন নারী, দুই সন্তানের মা, সে নিখোঁজ একটি স্ল্যাববিহীন ম্যানহোলের মধ্যে পড়ে। এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা পেরিয়ে গেল, কিন্তু সেই লাশের হদিশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আদৌ পাওয়া যাবে কি না এখন পর্যন্ত তার কোনো নিউজ আসছে না। তাকে খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চলছে। যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়ে গিয়েছে, তাকে তো জীবিত আশাই করা যায় না। অন্তত তার লাশটা যদি খুঁজে পাওয়া যেত তাহলে তার আত্মীয় স্বজন, ভাই বোন কিংবা তার হাজব্যান্ড অন্তত শেষ সান্ত্বনাটুকু পেত যে তারা নিজের হাতে লাশটাকে দাফন করতে পেরেছে এবং শেষ দেখাটা অন্তত দেখতে পেরেছে। মানে কি যে হচ্ছে দেশে এসব। জানা যায়, টঙ্গী স্থানীয় ইম্পেরিয়াল হাসপাতালের সামনে ঢাকনাবিহীন এই ম্যানহোল। দীর্ঘদিন ধরে ঢাকনাবিহীন রয়েছে এই ম্যানহোল। হাসপাতালের কর্তৃপক্ষ কিংবা সিটি কর্পোরেশনের কেউ কোনো উদ্যোগ নেয়নি যে এই ম্যানহোলের মধ্যে ঢাকনা দিতে হবে কিংবা এখান থেকে কোনো মারাত্মক ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এর দায়ভার কে নিবে? সাতাশে জুলাই রাত সোয়া নয়টার দিকে হোসেন মার্কেটের এলাকায় ইম্পেরিয়াল হাসপাতালের ঔষধ বিক্রির কাজে এসেছিলেন ফারিয়া তাসনিন জ্যোতি। জীবন ও জীবিকার তাগিদে একটি ওষুধ কোম্পানিতে সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন তিনি। অসাবধানতার কারণে ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান। স্থানীয় লোকজন দেখার সঙ্গে সঙ্গে উদ্ধার করার চেষ্টা চালায় এবং ব্যর্থ হয়। তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে তারা এসে রাত দেড়টা পর্যন্ত উদ্ধারের চেষ্টা চালিয়ে ব্যর্থ হয় এবং বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ স্থগিত রাখতে বাধ্য হয়। পরের দিন মানে আঠাশে জুলাই সকাল সাড়ে আটটায় আবারও উদ্ধার কাজ শুরু করে এবং তখন ফায়ার সার্ভিসের সঙ্গে যোগ দেন সিটি কর্পোরেশন ও পুলিশ প্রশাসন। কিন্তু এতেও এখন পর্যন্ত কোনো লাভ হয়নি। কি বলবো, মানে আক্ষেপ হয় যে আমরা এমন একটি দেশে বাস করি বা এমন একটি দেশের নাগরিক, একটি ম্যানহোলের স্ল্যাব কেড়ে নেয় একটি নিষ্পাপ মানুষের জীবন। এমনকি আমরা এখন পর্যন্ত জানি না তার লাশটি আদৌ পাওয়া যাবে কি না। অথচ স্থানীয়রা বলছে দীর্ঘদিন ধরে স্ল্যাববিহীন এই ম্যানহোলটি রয়েছে। এখান থেকে অনেক মশা মাছির ও জন্ম হচ্ছিল এবং এবং ছড়িয়ে পড়েছিল অনেক রোগ জীবাণু। আর এদিকে যেন কারো কোনো মাথা ব্যথা নেই এটি নিয়ে। হাসপাতাল কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন ও ড্রেনের রক্ষণাবেক্ষণ সংস্থার গাফিলাতির কারণে আজ এই দুর্ঘটনা। এখন পর্যন্ত লাশের সন্ধান মেলেনি। আট বছর বয়সের দুই যমজ সন্তান রয়েছে। একটি স্ল্যাবের জন্যে এই দুই সন্তান হারালো তার মাকে। একটি স্ল্যাবের জন্যে দুই সন্তান আজ মা হারা এতিম। স্বামী হারায় স্ত্রীকে, ভাই হারায় বোনকে, হয়তো বা বোন হারায় বোনকে। এতে ক্ষেপে উঠেছে টঙ্গী স্থানীয় লোকজন এবং আক্ষেপ করছে, ধিক্কার দিচ্ছে বাংলাদেশকে এবং বাংলাদেশের এই মানুষকে এবং আমাদের এই সমাজ ব্যবস্থাকে। তাও যদি বুঝতাম যে ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় দেখা যায় যে রাস্তার মাঝখানে যে ছোট ম্যানহোলগুলি থাকে, ছোট ছোট ম্যানহোলের লোহার যে ডাকনাগুলি থাকে, এইগুলি রাতের অন্ধকারে চুরি হয়ে যায়। আর এইগুলি চুরি করে কিছু ছেঁচড়া টাইপের যে চোর থাকে না ছোটোখাটো, তারাই কিন্তু চুরি করে, নেশাখোররা চুরি করে। এটা নিয়ে বাঙ্গারির দোকানে খুবই কম দামে বিক্রি করে তারা নেশা দ্রব্য কিনে সেবন করে, রাস্তাঘাটে পড়ে থাকে। তো যদি এই ধরনের ম্যানহোল হতো বা ম্যানহোলের ডাকনা হতো, তাও মেনে নেওয়া যেত যে সিটি কর্পোরেশন কিংবা সড়ক বিভাগের বিভাগ ডাকনা ম্যানহোলে ডাকনা দিয়েছে, চোরেরা রাতের অন্ধকারে চুরি করে নিয়ে গিয়েছে। আরে ভাই, এটা তো একটা স্ল্যাব, সাধারণত সিমেন্টে তৈরি একটি স্ল্যাব, এটা চুরি হওয়ার বা চুরি করে নেওয়ার জিনিস না বা সম্ভাবনা নেই। একবার যদি এই ডাকনাটা দেওয়া হয় তাহলে পার হয়ে যায় যুগের পর যুগ, যতক্ষণ পর্যন্ত মানে ড্রেন ক্লিয়ার না করে বা ড্রেন পরিষ্কার করতে না আসে ততক্ষণ পর্যন্ত তো এই স্ল্যাব সরানোর কথা না। আর একটি ইম্পেরিয়ালের মতো একটি মেডিকেল, যে কোনো একটা মেডিকেলের সামনে এই ধরনের একটি ম্যানহোল থাকবে কেন স্ল্যাববিহীন? এর দায়ভার কিন্তু অনেকটা সেই মেডিকেলের কর্তৃপক্ষের উপরেও পড়ে, শুধু যে সিটি কর্পোরেশন বা সড়ক বিভাগের উপর পড়ে তা কিন্তু না। আমরা বাঙালিরা কেমন জাতি যে একটি ম্যানহোলের একটা স্ল্যাব দিতে পারি না, একটা ম্যানহোলের স্ল্যাব দিয়ে ম্যানহোলটাকে ডেকে দিতে পারি না, কিংবা আমরা চিন্তা করতে পারি না, ভাবতে পারি না যে এই ম্যানহোলে পড়ে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে কিংবা কেউ নিখোঁজ হয়ে যেতে পারে।
সবসময় বাংলাদেশে কেন এই ধরনের ঘটনা ঘটবে যে একটা ঘটনা ঘটার পরে সবাই প্রশাসন থেকে নিয়ে জনগণ, সাধারণ জনগণ পর্যন্ত নড়ে চড়ে বসবে? কেন ঘটনাটা ঘটার আগে কি নড়ে চড়ে বসা যায় না? ওইটা কি মাথায় ঢুকে না? সবার মাথায় কি, বাঙালিদের প্রশাসনে যারা রয়েছেন সবার মাথায় কি গোবর রয়েছে? আরে ভাই, গোবর থাকলেও তো হতো, গোবরের মধ্যেও অনেক সার রয়েছে। আমার তো মনে হয় সে তাদের মাথায় গোবর পর্যন্ত নেই। এখন এর দায়ভার কে নিবে? কোনো প্রশাসন, নাকি সিটি কর্পোরেশন, নাকি সড়ক বিভাগ, নাকি নিবে ওই হাসপাতালের কর্তৃপক্ষ? প্রশাসন থেকে শুরু করে সব হচ্ছে চোর। যখনই যে ক্ষমতায় আসে, যখন যে যে পজিশনে বসে, সেই চুরি করতে বসে, নিজের পকেট ভারী করার জন্য বসে। তারা জনগণের জীবনের দিকে খেয়াল করে না, লক্ষ্য করে না, জনগণের শান্তি চায় না, জনগণের সুখ চায় না। তারা দেখে যে কিভাবে টাকা বিদেশে পাচার করা যাবে, কিভাবে তাদের পকেট ভারী করবে, তাদের আত্মীয় স্বজনদেরকে উপরের দিকে চাকরি দিবে, আর কারি কারি ঘুষ খাবে, চাঁদাবাজি করবে। এগুলি নিয়ে হচ্ছে বাংলাদেশের উপরে যারা বসে আছে তারা ব্যস্ত। যারা এইসব দায়িত্বে আছে যে রাস্তায় স্ল্যাব দিবে, এই স্ল্যাবের টাকাটাও কি তোরা চুরি করেছিস? ছি ছি, তোদের মানে তোদের গায়ে থুতু দিলে থুতুরও অপমান করা হবে।